Puja roy YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি আর একটি রেসিপি নিয়ে চলে এসেছি, রূপচাঁদা মাছের ঝোল। তো দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি কেটে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর বাটনাটা বেটে নিয়েছি। তো দেখো তেলের মধ্যে কিন্তু আমি আলুগুলো দিয়ে সেগুলো ভালো করে ভাজা করছি। তো ভাজার জন্য আমি কিন্তু আবার একটু লবণ আর সঙ্গে দিয়েছি হলুদ।
তো
হলুদ দিয়ে ভালো করে সে আলুটাকে ভালো করে আমি ভেজে নেবো। তো আর একটুখানি আমি কিন্তু নাড়াচাড়া করছি। তো নাড়াচাড়া করা দেখো আমার কিন্তু আলুটা ভাজা হয়ে গেছে। এইগুলো এখন আমি নামিয়ে নেবো গামলিতে। তো দেখো আমি কিন্তু গামলিতে নামিয়ে নিয়েছি। তো নামানোর পর আমি কিন্তু কড়াইতে তেল দেব। দেওয়ার পরে তার মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা ও জিরে ফোড়ন। তো সেটিকে আমি নাড়াচাড়া করে ভাজা করলাম। তো ভাজা করার পরে আমি সেইগুলো কাঁচা লঙ্কা, পেঁয়াজ সেইগুলো ভালো করে আবারও ভেজে নেব। তো দেখো আমি কিন্তু ভাজা করছি। তো লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে, আবার দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজটাকে আমি আবার নাড়াচাড়া করব। তো নাড়াচাড়া করা কিন্তু প্রায় আমার পেঁয়াজটা ভাজার দিকে হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি সেই বাটনাটা তুলে দেবো আদা, রসুন, জিরে ও মরিচ বাটা। তো দেখো মশলাটা দিয়ে আমি নাড়াচাড়া করব। তো মশলাটি কিন্তু আমার হয়ে গেছে। তার মধ্যে আমি দিয়ে দিলাম লবণ, হলুদ ও লঙ্কার গুঁড়ো। সেটাকে আমি ভালো করে আবার কষিয়ে নেব। তো আমি একটু জল দিয়ে কিন্তু এটা আমি কষিয়ে নিচ্ছি। তো এর মধ্যে তুলে দেবো সেই ভেজে রাখা আলু। তো আলুগুলো দিয়ে আমি কিন্তু আবারও ভালো করে ভেজে নেব। ভাজা বলতে কষিয়ে নেওয়া। তো ভালো যত কষবেন তত কিন্তু তরকারির স্বাদটা ভালোই লাগে। আমি কিন্তু মাছের ঝোল এইভাবে করি, তো তোমরা কেমনভাবে করো কমেন্টে জানাবে। কিন্তু আমার মশলা কষানোর পর আমি কিন্তু দিয়ে দিচ্ছি জল। তো দেখো আমি জল দিয়ে এটা নাড়াচাড়া করে নিলাম। বেশি কিন্তু আমি জল দেবো না, কারণ আলুটাকে আমার ভাজা করে রাখা আছে। তো দেখো তরকারিটা কিন্তু ফুটে উঠেছে। এর মধ্যে দিয়ে দেবো মাছ ভাজা। তো মাছগুলো দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করে নেব। তো দেখো জল কিন্তু আমি সামান্য পরিমাণেই দিয়েছি। তো দেখো তরকারি প্রায় ফুটে গেছে, তরকারিটা প্রায় আমার শেষের দিকটায়। এর মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো শাহি গরম মশলা। তো গরম মশলাটা দিয়ে আমার তরকারি সমাপ্ত করছি। আমি আস্তে আস্তে গামলিতে ঢেলে নেব। তো রেসিপিটি আপনারা তৈরি করে খাবেন, কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। এই অবধি রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।